আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন ধরে অবহেলিত বাংলাদেশের বেসরকারি শিক্ষকগণ, যেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা শ্রম দিয়ে যাচ্ছেন তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে, সরকারি প্রত্যেকটা কাজ তাদেরকে করতে হয়, কিন্তু এরপরেও তারা বেসরকারি, যেন সতীনের সন্তানের মতো। এরপরেও নিরলসভাবে বেসরকারি শিক্ষকেরা নিজেরা নিজেদের জায়গায় থেকে দায়িত্ব পালন করে যাচ্ছেন। বিগত সরকারের কাছে বারবার আবেদন করা হয়েছে জাতীয়করণের জন্য, বারবার আবেদন করা হয়েছে বদলি ব্যবস্থা, সার্বজনীন বদলি ব্যবস্থা করার জন্য। যেই বেতনে বেসরকারি শিক্ষকগণ চাকরি করে, এই বেতন দিয়া দূর দূরান্তে বাসা ভাড়া করে বর্তমান যেই সময়ে প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি, এমন পরিস্থিতিতে শিক্ষকেরা বাইরে থাকা তাদের সম্ভব হয় না। নিজ এলাকায় থাকলে হয়তো তাদের পরিবেশটা একটু সুন্দরভাবে তৈরি করতে পারত, বা তারা তাদের জীবন ধারণ, জীবন পরিবহন, জীবন যাত্রা তার তাদের মান একটু উন্নয়ন করতে পারত। এই জন্য বারবার সার্বজনীন বদলির জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে। আর বিগত ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে আশা দিয়েছে, কিন্তু কার্যকর কখনোই করেনি। যখন আমরা আমাদের দেশের সন্তানেরা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়া এই দেশে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে দিল, এরপরে আসলো অন্তর্বর্তীকালীন সরকার। আমরা বড় আশা করেছিলাম যে অবশ্যই আমাদের জন্য একটা ব্যবস্থা হবে, বেসরকারি শিক্ষকদের জন্য একটা সার্বজনীন বদলির ব্যবস্থা অবশ্যই হবে, এমনই একটা আশা আমরা করেছিলাম। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে একেবারে নিরাশ করেনি, যদিও ঘোষণা দিয়েছেন, যদিও বদলির একটা ব্যবস্থা করেছেন, কিন্তু এটা তো বৈষম্য ব্যবস্থা। অথচ আমাদের এই সরকার তো বৈষম্য বিরোধী, আমাদের এই সরকার তো বৈষম্য বিরোধী, অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। বদলির জন্য এই যে আন্দোলন, এই যে দাবি, এটা তো নিবন্ধনের সুপারিশকৃত শিক্ষকেরা যে জয়েন করেছে চাকরিতে তার অনেক আগে থেকেই এই আন্দোলন করা, তার অনেক আগে থেকেই আন্দোলন, তার অনেক আগে থেকেই এরকম দাবি করা।
কিন্তু সেই দাবি, সেই আন্দোলন, সেই চাহিদা পূরণ হচ্ছে, কিন্তু যারা দাবি করেছিল, শুরু করেছিল তাদের বাদ দিয়ে আমাদেরকে যেই ব্যবস্থা দেওয়া হয়েছে এতে আমরা তার বিরোধিতা করছি না, বরং যে বদলির ব্যবস্থা করা হয়েছে এই বদলির ব্যবস্থা সংস্করণ করতে হবে। বৈষম্য বিরোধী যে আন্দোলন, সরকার কখনো বৈষম্য কোনো আইন করতে পারে না, বৈষম্য কোনো ব্যবস্থা করতে পারে না। অবশ্যই এই সরকার একটা বৈষম্যহীন ব্যবস্থা করবে, এটাই আমাদের দাবি যে অবশ্যই সার্বজনীন বদলি চাই। অনেক নিবন্ধিত শিক্ষক আছেন যিনারা কমিটির দ্বারা নিয়োগপ্রাপ্ত, এছাড়াও এর আগে নিবন্ধনের আগে কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত, কিন্তু নিবন্ধনের আগে যারা কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত অনেকেই চাকরি থেকে রিটায়ার করেছে। নিবন্ধিত শিক্ষকেরা কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, কিন্তু তারা তো নিবন্ধিত শিক্ষক, তারপরেও তাদেরকে কেন বাদ দেওয়া হলো? তাদের সাথে কেন এই বৈষম্য ব্যবহার করা হলো? এজন্য সরকার বাহাদুরের কাছে আমাদের জোরালো দাবি, এ আমাদের জোরালোভাবে দাবি থাকবে, আমাদের অধিকার, এটা আমাদের অধিকার, অবশ্যই সার্বজনীন বদলি চাই। কারণ এই নিবন্ধনে সুপারিশকৃত শিক্ষকেরাই শুধু নিজ এলাকা থেকে অন্য এলাকায় নয়, এর আগেও যারা কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত তারাও দূর দূরান্তে চাকরি করে। এদিকে অবশ্যই সরকার বাহাদুর নজর দিবেন বলে আশা করি। আর আমার এই কথার সাথে সার্বজনীন বদলি চাই, এই কথার সাথে প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় শিক্ষক ভাই বোনেরা, যদি আপনারা একমত থাকেন অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায়। অবশ্যই এই ভিডিওটিতে একটা কমেন্ট করে যাবেন, আপনি মন্তব্যটা জানিয়ে যাবেন যে আমরা আসলে সার্বজনীন বদলি চাই নাকি বৈষম্য বদলি চাই। অবশ্যই আমরা বৈষম্যহীন একটি বদলি ব্যবস্থা চাই। সরকার বাহাদুর যেন অবশ্যই আমাদের এই দাবি পূরণ করেন এবং বৈষম্যহীন বদলি অর্থাৎ সার্বজনীন বদলির পক্ষে যিনারা আন্দোলনে আছেন অবশ্যই তিনাদের সাথে আমরা একমত। যিনারা যিনারা এই আন্দোলনকারীদের সাথে একমত আছেন অবশ্যই সহমত পোষণ করে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। পাশাপাশি যিনারা মনে করছেন এই সার্বজনীন বদলির দাবি করা এটা একটা ভুল পদক্ষেপ, আমি মনে করব না, আপনারা এটাকে ভুল বুঝবেন না। আমরা এই বদলির বিরোধিতা নয়, বরং বদলির পক্ষে, তবে একটু সংস্কার করা দরকার, বৈষম্যহীন বদলি ব্যবস্থা করা দরকার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।